অনুষ্ঠান শুরু করার জন্য মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি বিসমিল্লা রহমান রাহেম মহামান্য রাষ্ট্রপতি অব্যাগত অতিথিবৃন্দ সহকর্মীবৃন্দ মিডিয়ার সদস্যবৃন্দ সম্মানিত সুধী মণ্ডলী আসসালাম আলাইকুম আজ চব্বিশ শ্রাবণ চোদ্দোশো একত্রিশ আট আগস্ট দু হাজার চব্বিশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাগণের শপথ গ্রহণ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধের অমর শহীদ বীর মুক্তযোদ্ধা ও সম্ভ্রমহারা মহাবন্দের আমি সাম্প্রতিক ছাত্র জনতার গণপ্রুথানে সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের বিদেহী আত্মার মাত ফেরাত কামনা করছি তাদের প্রতি সম্মান জানিয়ে আমরা এখন এক মিনিট নিরবতা পালন করব No. <laughs> সবাইকে ধন্যবাদ সম্মানিত সুদীপ এখন পবিত্র কোরআন থেকে তেলোয়াত করবেন মাওলানা মোহাম্মদ সাইফুল কবির পেশ ইমাম বঙ্গভবন জামে মসজিদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الذين يبايعونك إن إنما يبايعون الله يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه

তাহারা তো আল্লাহর হাতে বায়াত করে কেননা আল্লাহর হাত তাহাদের হাতের উপর অতপর যে উহা ভঙ্গ করে ইহা ভঙ্গ করিবার শাস্তি তাহার উপরি এবং যে আল্লাহর সঙ্গে অঙ্গীকার পূর্ণ করিবে তিনি অবশ্যই তাকে মহা পুরস্কার দিবেন সোরা আলফাত আয়াত দশ অমা আলাইনা ই সম্মানিত সুদীপবৃন্দ মহামানীয় রাষ্ট্রপতি আজ চব্বিশ শ্রাবণ চোদ্দশো একত্রিশ আট আগস্ট দুহাজার চব্বিশ তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে জনাব ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়োগ প্রদান করেছেন মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট প্রধান উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি নবনিযুক্ত মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি বিসমুল্লাহ রহমান রহিম প্রধান উপদেষ্টার শপথ আমি মোহাম্মদ ইউনুস সশ্রদ্ধ চিত্তে চিত্তে শপথ গ্রহণ করতেছি যে আমি আইন অনুযায়ী আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদের প্রধান উপদেষ্টা পদের কর্তব্য কর্তব্য বিশ্বস্ততার সহিত বিশ্বস্ততার সহিত পালন করিব পালন করিব আমি আমি বাংলাদেশের প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য ও আনুগত্য পোষণ করিব পোষণ করিব আমি আমি সংবিধানের রক্ষণ সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও ও নিরাপত্তা বিধান করিব নিরাপত্তা বিধান করিব এবং এবং আমি আমি ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুগ্রহ অনুরাগ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব যথাবিহিত আচরণ করিব এবার প্রধান উপদেষ্টাকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য মহাম্ম রাষ্ট্রপতিকে জানাচ্ছি আমি আমি সশ্রদ্র চিত্তে সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে শপথ গ্রহণ করিতেছি যে অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল বিষয় যে সকল বিষয় আমার বিবেচার বিবেচনার জন্য আনিত হইবে আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব আমি আমি অবগত হইব তাহা প্রধান উপদেষ্টা রূপে তাহা প্রধান উপদেষ্টা রূপে যথাযথভাবে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ প্রত্যক্ষ বা বা কোনো ব্যক্তিকে ব্যক্তিকে জ্ঞাপন করিব না জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না প্রকাশ করিব না ধন্যবাদ মাননীয় প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি সম্মানিত সুধীবৃন্দ মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে জনাব সালউদ্দিন আহমেদ ডক্টর আসিফ নজরুল জনাব আলিদু আদিলুর রহমান খান জনাব হাসান আরিফ জনাব তৌহিদ হোসেন সৈয়দা রেজওয়ানা হাসান মিস শারমিন মুরশিদ জনাব বিধান রঞ্জন রায় জনাব ফারুকি আজম ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম শাখাত হোসেন জনাব সুপ্রদীপ চাকমা জনাব আফামা খালিদ হাসান মিস ফরিদা আক্তার মিস নুরজাহার বেগম জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম এবং জনাব আসিফ মোহাম্মদ সজিব ভুয়াকে নিয়োগ দান করেছেন জনাব বিধান রঞ্জন রায় জনাব ফারুকি আজম এবং জনাব সুপ্রদীপ চাকমা ঢাকার বাইরে অবস্থান করছেন বিধায় আজকে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত নেই আমি এখন অন্যান্য মাননীয় উপদেষ্টাগণকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট উপদেষ্টাপদের শপথ ও গোপনতার শপথ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি মাননীয় উপদেষ্টাগণকে অনুগ্রহপূর্বক শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি আমি সহচিত্রে শপথ গ্রহণ করিতেছি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম ও আনুগত্য পোষণ করিব আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ সকলের প্রতি অনুযায়ী এবার মাননীয় উপদেষ্টাগণকে গোপনতার শপথ পাঠ করার জন্য মহামানীয় রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি আমি সশদ্যচিত্তে শপথ করিতেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রূপে যে সকল বিষয় যে সকল আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা উপদেষ্টা রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন মেদিত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোন ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোন ব্যক্তির নিকট প্রকাশ করিব না মান মাননীয় উপদেষ্টাগণকে উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় উপদেষ্টাগণকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এখন আমি শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণার জন্য মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি মহামান্য রাষ্ট্রপতি অনুমতি ক্রমে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি এবং সবাইকে আপ্যায়নে অংশগ্রহণের জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি সকলকে ধন্যবাদ বাংলাদেশ চিরজীবী হোক